আমার কবিতা, আমার কবিতা, আমার কবিতা।
ছাড়ো বলছি, ছাড়ো আমাকে।
এই পাগল ছাড়, ছাড় আমার বউকে ছাড়। ছাড়বো না, আমি নতুন বউ নেবো। নতুন বউ, আমার নতুন বউ, আমার নতুন বউ, আমার নতুন বউ।
শালা পাগল, লোকের বউ ধরে টানা।
লোকের বউ না স্বামী, ও আমার প্রথম স্বামী।
তার মানে তুমি বিবাহিত?
আসলে আমার কপালটাই পোড়া, যাকেই বিয়ে করি সেই পাগল হয়ে যায়।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
আরে আরে দাঁড়াও কবিতা, দাঁড়াও। আমার মতো একটা গরিব বেকার ছেলেকে তোমার বাবা তো জীবনে জামাই করবে না, তাই আমার আর কোনো উপায় ছিল না কবিতা।
জিতেছি জিতে গেছি রে, হারিনি আমরা জিতে গেছি রে। আছে তাই বড় কিছু নাই, ভয়টা ভুলে গেছি রে।
বলি বোতল কুড়ানো বাদ দিয়ে একটা ভালো কাজ করলে তো সংসারটা ভালো চলে।
তুমি কি ভুলে যাচ্ছ বউ, তোমাকেও আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম।
তার মানে বোতল কুড়াতে যায় না, বউ কুড়াতে যায়। দাঁড়াও তোমার লোভ ছাড়াচ্ছি।
আজ বোতল কুড়াতে এসে আবার একটা বউ পেলাম।
আমি বউ না, আমি মায়াপরি।
মায়াপরি, আমাকে আশীর্বাদ দাও, আমি যেন অনেক অনেক বড় লোক হয়ে যাই।
আমি তোকে আশীর্বাদ দিলাম, তুই হাগলেই সোনা হয়ে যাবে।
কি, আমি হাগলেই সোনা হয়ে যাবে? জয় মা মায়াপরির জয়।
এবার দেখি তোর কত লোভ।
এইবারে আমি বড় লোক হয়ে যাব বউ, দেখো আমি হাগলেই সোনা হয়ে যাবে। এক দুশো গ্রাম হবে কই দেখি। ওমা, এ তো কাঁচা সোনা। এই হাগা সোনা হয়ে যা, যা সোনা হয়ে যা। কই দেখি শক্ত হয়েছে? না, এখনো তো কাঁচা। কি সোনা এ?
তোমার হাগা সোনা হয়েছে?
এই চুপ চুপ, একটা কথা বলবে না।
মহালয়া,
এই কে রে তুই খালি পায়ে ঘরে ঢুকে যাচ্ছিস? যাবে না।
মহালয়া দেখবো।
চন্দ্রা, মহালয়ার দিন একটা ভিখারি হলেও ঘর থেকে তাড়িয়ে দিতে নেই, ওকে ঢুকতে দাও।
এইসব চোর ছাচ্চর ঘরে ঢুকতে দিলে কি কোথায় চুরি করে নিয়ে যাবে তা ঠিক আছে?
আরে না না, পটল মোটেও ওইরকম ছেলে না। এই টুসি, পটলকে বসতে দে।
হ্যাঁ বাবা
সবসময় সংসারের চিন্তায় বিভোর হয়ে থাকলে হবে? আমার কথাও তো একটু ভাবতে হবে চন্দ্রা।
বসো।
কিরে টুসি, তোদের মহালয়া দেখা হলো? টুসি
টুসি, তোমাকে বলেছিলাম যে আগে থেকে ঘরে ঢুকতে দিও না, এবার আমার মেয়েকে খুঁজে এনে দাও। টুসি, টুসি, মা তুই কোথায়?
কোথাও গেল আমার টুসি? আরে আমার জুতোও তো নেই।
ঘরে লোক ঢোকাও, তোমার ভাগ্য ভালো চোরে আমাকেও নিয়ে যায়নি।
টুসি, মা তুই
মরণ।
আয় আয় পটল, আয় আয় রক, আয় আয় আমার মেয়ের কথা বল। শালা আমার বাড়ি গান আর আমার মেয়ের ধরে টান।
মা, টুসি, এতদিন কোথায় ছিলি মা?
এই টুসি, এটা কে?
এটা তো চোরের ছেলে ছেঁচড়া।
আপনার মেয়েকে বিয়ে করলাম, কিছু যৌতুক দেন।
আমার মেয়ের সাথে চুরি করে জুতো যৌতুক এনেছিস তো? আমার বাড়ি গান আর আমার মেয়ের ধরে টান।